আর শাহবাগীদের খালি ধাও'য়া দিবা। ওরা এই দফা ওই দফা ওই দফা কইয়া দেশের মানুষের ভিতরে ফেতনা ছড়ায়, তাদের খালি দাওয়াও। জুলাই মঞ্চ এবং ইনকিলাব মঞ্চ একসাথে হয়ে শাহবাগীদের যেই দাওয়া দিয়েছে জনগণ সন্তুষ্ট। তবে জুলাই মঞ্চ এবং ইনকিলাব মঞ্চকে বলতে চাই, তোমরা কোনো মব জাস্টিস করবে না। বাড়ি বাড়ি গিয়ে আগুন ধরায় যারা, তাদের বিরুদ্ধে মিছিল করো, মব জাস্টিসের বিরুদ্ধে, তবে তোমরা এগিয়ে যেতে পারবে। তোমাদের সকল দফা বাদ করেছ, আমি খুশি হয়েছি। তোমাদের দফা একটা, সেটা হইল হাসিনারে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, আর তোমাদের দফা একটা যে আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল করা। অন্য কোনো দফা তোমাদের দরকার নাই। অন্য যেই দফা করবা জনগণ অসন্তুষ্ট হইব। এই এক দফাই থাকো এক মাস, তারপরে দেখো কি হয়। আর তার আগে বড় দফা হইল গরিবের অধিকার আদায় করা, পেটে ভাত, গরিবের শ্রমিকের মজুরি বৃদ্ধি করা, এই সব দফা দাও। বাকি দফা বাদ দাও, ভোটের দফা দাও। হুদা দফা দিলে মানুষ অসন্তুষ্ট হয়। জুলাই মঞ্চ ইনকিলাব মঞ্চের উপর মানুষ যাতে অসন্তুষ্ট না হয় সেজন্য সচেতন থাকবা। তোমরা দুই মঞ্চ একসাথে কাজ করবা, আলাদা হইলে কিন্তু তোমাদের উপর বিএনপি জামাত আক্রমণ করবে, তখন কিন্তু আমরা ফিরাইতে পারবো না। হেফাজতিরা তোমাদের উপর আক্রমণ করবে, তাই সাবধান হয়ে যাও। জনগণের দফা একটাই, চাউল ডাল তেলের দাম কমাও, গরিবের মজুরি বাড়াও, হাসিনার হাসিনা আওয়ামী লীগ বিদায় করো। এইটা হলো জনগণের দফা। হাসিনা আওয়ামী লীগ না, হাসিনা দল নিবন্ধন বিতল বাতিল করো, এই দফা নিয়েই থাকো। এক দফা হাসিনার দল নিবন্ধন বাতিল করো, এই এক দফা নিয়েই থাকো। আর শ্রমিকের মজুরি বাড়াও, এই দফা নিয়ে থাকো, তাহলে তোমরা আগাইতে পারবা। অন্য কোনো দফাতে তোমরা আগাইতে পারবা না। আর শাহবাগীদের খালি ধাও'য়া দিবা, ওরা এই দফা ওই দফা ওই দফা কইয়া দেশের মানুষের ভিতরে ফেতনা ছড়ায়, তাদের খালি দাওয়াও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।